আমিরাতের রাজধানী আবুধাবি বাংলাদেশ দূতাবাসে দিনভর নববর্ষ উপলক্ষে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। জাঁকজমক আয়োজনে আবুধাবিতে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে বাংলা বর্ষবরণ ও বৈশাখী উৎসব 1432 উদযাপন করা হয়। শনিবার আবুধাবির শেখ খলিফা বিন জায়েদ বাংলাদেশ ইসলামিয়া স্কুলে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন আবুধাবিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। দিনব্যাপী এই আয়োজনে আমিরাতের বিভিন্ন প্রান্ত থেকে সংস্কৃত মনা ও বিনোদন প্রিয় হাজারো প্রবাসী বাংলাদেশি উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। দিনব্যাপী এই উৎসবে খেলাধুলা, বাঙালির ঐতিহ্যবাহী খানাপিনা, নানান ধরনের পিঠাপুলি, দেশীয় জিনিসপত্র, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ ও র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়।
নতুন বছরে আমাদের সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য আমার একটি বিশেষ অনুরোধ আছে, যেটি আমি প্রায় সকল অনুষ্ঠানে বলেছি যে আসুন আমরা বাংলাদেশের নাগরিকদের এই দেশের মাটিতে একটি সুশৃঙ্খল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করি। সবাই যেন বলে যে বাংলাদেশের মানুষ একটি সুশৃঙ্খল মানুষ, সমাজ, একটি আইন মেনে চলা মানুষ, দেশের নাগরিক। আমরা যেন আমাদের এই সুনামটা তৈরি করতে পারি এবং সেটা ধরে রাখতে পারি।